নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো একদম সহজ পদ্ধতিতে নরম তুলতুলে পরোটা। অনেকেই বলেন পরোটা বানিয়ে কিছুক্ষণ রাখার পরই পরোটা শক্ত হয়ে যায়। আমি যে পদ্ধতিতে পরোটা বানাবো এই পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে দেখবেন পরোটা একদম নরম তুলতুলে হবে। দেখে নিন পরোটাটা কিভাবে বানাই। আমি তার জন্য নিয়েছি 500 গ্রাম ময়দা। তাতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনিটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ উষ্ণ গরম দুধ। এখন ময়দাটা দুধ দিয়ে মাখিয়ে নেব। দুধ দিয়ে ময়দাটা যতটুকু মাখানো হলো হলো, এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ উষ্ণ গরম জল। জলটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটা মাখিয়েছি। ময়দাটা একদম নরম করে মাখাতে হবে। যত নরম করে মাখা হবে পরোটা ততটাই নরম হবে। মনে হতে পারে ডোটা খুবই পাতলা হয়ে গেছে, কিন্তু এইভাবে মাখাতে মাখাতে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। আর আলাদা করে শুকনো ময়দা দিতে হবে না। এইভাবে ঠেসে ঠেসে মিনিট দশেক মাখানোর পর 2 চা চামচ মতো তেল নিয়ে ডোটায় উল্টে পাল্টে ভালো করে লাগিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব। তারপর লেচি কেটে নেব। সব কটা লেচি তৈরি হয়ে যাওয়ার পর লেচির ওপর তেল ব্রাশ করে দেব। তারপর ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর একটা লেচি নিয়ে কিচেন স্ল্যাবের ওপর দিয়ে একদম পাতলা করে বেলে নেব। তারপর পরোটার ওপরে অল্প তেল ব্রাশ করার পর শুকনো ময়দা ছড়িয়ে দেব। এরপর পরোটার একটা সাইড থেকে প্লিট করে নেব, ঠিক আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে।
তারপর আঙুলের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে গেল একটা লেচি। এবার এটাকে অল্প তেল দিয়ে বেলে নেব। আপনারা পরোটাগুলো এইভাবেও বেলে নিতে পারেন, প্লেন রুটির মতো করেও বেলে নিতে পারেন, অথবা ট্রায়াঙ্গেল শেপ করেও বেলে নিতে পারেন। একটা পরোটা তৈরি হয়ে গেছে, এবার গরম চাটুর মধ্যে দিয়ে দেব। পরোটাগুলো মাঝারি আঁচে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব, তারপর তেল ব্রাশ করে দেব। পরোটাগুলো কিন্তু মাঝারি আঁচেই ভাজতে হবে। বেশি জোর দিয়ে ভাজলে পরোটাগুলো কাঁচা রয়ে যাবে, আর কম আঁচে ভাজলে পরোটা শক্ত হয়ে যাবে। একটা পরোটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তারপর আরও একটা পরোটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি, ওই একই পদ্ধতিতে বেলে নেব। আরও একটা পরোটা বেলা হয়ে গেল, এবার এটাকেও ভেজে নেব। এই একইভাবে সবগুলো পরোটাই বানিয়ে নেব। পরোটাগুলো কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে আপনারাও ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।